আগামী 29শে মাঘ, ইংরাজি 12ই ফেব্রুয়ারি, ভাইজান উঠবে সময় বৈকাল 3 ঘটিকা হইতে মগরিব পর্যন্ত।
হাতিশালা জিরেনগাছা গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন।
হাতিশালা আসবেন জিরেনগাছা সদপাড়ায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। হাতিশালা জিরেনগাছা গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং এই এলাকার গ্রামবাসীরা তারা কি জানাচ্ছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এবং যে প্যান্ডেল দুদিন আগে থেকে যে প্যান্ডেল সেজে উঠলো, হাতিশালা যে জিরেনগাছা গ্রাম একেবারে যে সেজে উঠলো, তারা কি জানাচ্ছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন এক প্যান্ডেল একেবারে ঈদের দিনে যেমন আর কি সাজানো হয় তেমনভাবে তারা সাজিয়ে তুলেছে। তারা কি জানাচ্ছেন আমরা গ্রামবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা কি জানাচ্ছেন। ঠিক আব্বাস সিদ্দিকী সাহেব তিনি এই জিরেনগাছা গ্রামে আসবেন, ঠিক 2:30 থেকে 3টের মধ্যে স্টেজে উঠবে এমনটাই জানাচ্ছেন। কি বলছেন আমরা সরাসরি কথা বলবো ISF বাংলার পর্দায়। কোন এলাকাতে আসছে বা কারা আনছে?
আমাদের ভগবানপুর অঞ্চল জিরেনগাছা ব্রাঞ্চ, জিরেনগাছা সব গ্রামবাসীবৃন্দ আনছে আব্বাস ভাইজানের। আগামী 29শে মাঘ, আগামী 29শে মাঘ, ইংরাজি 12ই ফেব্রুয়ারি, ভাইজান উঠবে সময় বৈকাল 3 ঘটিকা হইতে মগরিব পর্যন্ত।
কি বলবেন, এই যে মানুষের ঠান্ডার সময় তাও রাতে মানুষ এত ভিড়, কি বলতে চাই?
মানুষের ভিড়, বড় ভাইজান আসছে, বড় ভাইজান আসছে মানে সবাই আনন্দে আত্মহারা। বড় ভাইজান মানে মানুষের মোটামুটি একটা অন্য কিছু, মানে অন্য ভাব, খুব আনন্দ, মানুষের আনন্দ উৎসব, মানুষ সেটাই মেতে আছে। ওই জন্য এই প্যান্ডেলের নিচে এত রাত্রির পর্যন্ত এখানে তো কেউ থাকে না, কিন্তু ভাইজান আসছে বলে এত রাত্রে এখন এখানে লোক পাওয়া যাচ্ছে।
কি বলবেন, কোনো বাধা সৃষ্টি হয়েছে এই প্যান্ডেল করা নিয়ে?
না না না, কোনো বাধা সৃষ্টি হয়নি।
প্রশাসন কেমন সহযোগিতা করছে?
প্রশাসন আশ্বাস দিয়েছে যে জলসার দিনে প্রশাসন থাকবে, আশ্বাস দিয়েছে।
আব্বাস সিদ্দিকী আসবে মাঘ মাসের 29 তারিখ, 12ই ফেব্রুয়ারি ইংরাজি, জিরেনগাছা ইতিহাস জলসা।
কেমন লাগছে?
তারিখ 12ই ফেব্রুয়ারি বুধবার, অর্থাৎ আগামী বুধবার। প্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী এ জলসায় আসার জন্য সকলকে আমন্ত্রণ করছি। সকলে জলসায় আসবেন। আর আসার রাস্তা হচ্ছে, যারা ভাঙড় সোনপুর থেকে আসবেন, সাতুলিয়া রোড ধরে চলে আসবেন, জিরেনগাছা ব্রিজ এসে ব্রিজ পার হয়ে ওখান থেকে হেঁটে 5 মিনিটের রাস্তা কম বেশি। আর যারা ভোজেরহাট দিক থেকে আসবেন তারা হাতিশালা আসবেন। সকলকে এই জলসায় আসার জন্য আমন্ত্রণ করছি, সকলে আসবেন, এটাই আমি বলতে চাইছি।
আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক কটার দিকে উঠবে বা কোন দিনে ক তারিখ?
সামনে বুধবার বেলা 3টের সময় উনি স্টেজে উঠবেন, মাগরিব পর্যন্ত উনি থাকবেন।
আরেকবার বলুন, কোন এলাকাতে আসছেন?
জিরেনগাছা সদপাড়ায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস মোল্লা।